Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গতকাল ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের জেলায় অনুষ্ঠিত হলো এক গুচ্ছ কর্মসূচি। সারাদিন ব্যাপী এই কর্মসূচিতে বিভিন্ন দপ্তরের প্রেজেন্টেশন ছিল, ছিল ট্যাবলো, প্যারেড, লাইভ পারফরমেন্স, আরও কত কী। বিভিন্ন দপ্তরের পাশাপাশি ডিস্ট্রিক্ট ICDS সেলেরও ট্যাবলো ছিল। সব কিছুরই কিছু কিছু করে গ্লিমসেস আজকের ভিডিওতে আমি তুলে ধরবো। আপনারা ভিডিওটি দেখুন আর আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন যে ডিস্ট্রিক্ট ICDS সেলের ট্যাবলোটি আপনাদের কেমন লাগলো এবং তার পাশাপাশি আমাদের ওয়ার্কার এবং হেল্পার দিদিদের পারফরমেন্স আপনাদের কতটা মুগ্ধ করতে পারলো। তো চলুন তাহলে শুরু করা যাক।
হ্যামিল্টন হাই স্কুল তারা অংশগ্রহণ করছেন। মাতঙ্গিনী মহিলা কলেজ। এখন রয়েছে পুলিশ ব্যান্ড, তারা স্যালিউট জানাচ্ছেন। কৃষি বিভাগের ট্যাবলো প্রথমে রয়েছে, তারা কৃষক বন্ধুর বার্তা নিয়ে আজকের এই কুচকাওয়াজে অংশগ্রহণ করেছেন। পরপর ট্যাবলোগুলি ধীরে ধীরে এগিয়ে আসছেন অভিবাদন মঞ্চের দিকে। এরপরে ক্রেতা সুরক্ষা দপ্তর, উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য অনুশীলন অধিকার, পূর্ব মেদিনীপুর আঞ্চলিক কার্যালয়, পশ্চিমবঙ্গ সরকার, ক্রেতা সুরক্ষা দপ্তরের। তারপরেই বাল্য বিবাহ প্রতিরোধের বার্তা নিয়ে জেলা শিশু সুরক্ষা ইউনিট পূর্ব মেদিনীপুর, জেলা সমাজ সমাজ কল্যাণ দপ্তর পূর্ব মেদিনীপুর পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপনের কুচকাওয়াজে অংশগ্রহণ করছেন ট্যাবলো নিয়ে। তারপরেই রয়েছে Directorate of Micro Small and Medium Enterprise পূর্ব মেদিনীপুরের, তারা অংশগ্রহণ করেছেন। তারপরেই রয়েছেন বিপর্যয় ব্যবস্থাপনা ও অসামরিক প্রতিরক্ষা পূর্ব মেদিনীপুর জেলার পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসের ট্যাবলো ধীরে ধীরে এগিয়ে আসছে মূল মঞ্চের দিকে। তারপরে জেলার নির্বাচন দপ্তরের ট্যাবলো রয়েছে, তারপরেই রয়েছে আবগারি দপ্তর এবং তার পেছনে রয়েছে ফায়ার ব্রিগেড। ফায়ারের ডিপার্টমেন্টের পক্ষ থেকে তারা স্যালিউট প্রদান করছেন। এরপরে রয়েছে খাদ্য ও সরবরাহ দপ্তর পূর্ব মেদিনীপুর, তারা খাদ্য সাথী যে প্রকল্প রয়েছে, ক্ষুদ্র ও প্রান্তিক শিশুদের কৃষকদের থেকে ধান ক্রয়ের বার্তা, বিভিন্ন পরিষেবা তারা কৃষকদের জন্য যে রয়েছেন খাদ্য সাথী প্রকল্পের অন্তর্গত, সেগুলির বার্তা নিয়ে তারা ট্যাবলো সাজিয়েছেন সুসজ্জিতভাবে। জেলা স্বাস্থ্য ও পরিবার পরিবার কল্যাণ সমিতি পূর্ব মেদিনীপুর, তাদের ট্যাবলো ধীরে ধীরে এগিয়ে আসছে মূল মঞ্চের দিকে।
পূর্ব মেদিনীপুর স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের পক্ষ থেকে নাবালিকা বিবাহ, নাবালিকা গর্ভাবস্থায় প্রতিরোধ কর্মসূচি ও অবাঞ্ছিত সিজারিয়ান সেকশন কমানো ও আন্তর্জাতিক মিলেট দিবস উদযাপন উপলক্ষে সুদৃশ্য ট্যাবলো আমরা দেখতে পাচ্ছি। প্রজাতন্ত্র দিবসের আসুন আমরা অঙ্গীকার করি এই কর্মসূচির মাধ্যমে অমূল্য কন্যা সন্তানকে রক্ষা করব, মিলেট ব্যবহারে সবাইকে সচেতন করব এবং সুস্থ সমাজ গড়ে তোলার বার্তা নিয়ে সুস্বাস্থ্য কেন্দ্র, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগ তাদের ট্যাবলো ধীরে ধীরে মূল মঞ্চের সামনে দিয়ে এগিয়ে যাচ্ছে।
এখানে একটু বলে রাখি, এই ট্যাবলোটি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের ট্যাবলো হলেও এখানে মিলেটের যে প্রিপারেশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো বানিয়েছেন, মানে নিজের হাতে বানিয়েছেন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা, এবং সেগুলো ট্যাবলোতে ডিসপ্লেও করেছেন। একটু দেখিয়ে দিই মিলেটের প্রিপারেশনগুলো। প্রথমে যেটি রয়েছে সেটি হচ্ছে জোয়ারি ধোসা, তারপর রাগির নারকেল পুরি, জোয়ারের হালুয়া, বাজরার লাড্ডু, রাগির মালপোয়া, রাগির আলুর পুরি। তো এই যে এতগুলো প্রিপারেশন, এগুলো সব অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরাই তৈরি করেছেন নিজের হাতে এবং সেগুলো ডিসপ্লেও করেছেন। আবার ফিরে এলাম ট্যাবলো পর্বে। তো এখন যে ট্যাবলোটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ডিস্ট্রিক্ট ICDS এর tableau.
Department of Women and Child Development and Social Welfare, Government of West বেঙ্গলের ডিস্ট্রিক্ট ICDS এর পূর্ব মেদিনীপুরের তরফ থেকে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসের ট্যাবলো, সুদৃশ্য ট্যাবলো ধীরে ধীরে এগিয়ে আসছে মূল মঞ্চের দিকে।
ডিস্ট্রিক্ট ICDS সেলের যে ট্যাবলো, তার থিম ছিল যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মাধ্যমে বেনিফিশিয়ারিদের যে যে পরিষেবাগুলো প্রদান করা হয়ে থাকে তারই এক ঝলক ট্যাবলোতে তুলে ধরা। আপনারা দেখলেন যে অঙ্গনওয়াড়ি কর্মী শিশুদের প্রি স্কুল এডুকেশন দিচ্ছেন, অঙ্গনওয়াড়ি সহায়িকা রান্না করছেন এবং ওজনের মেশিন মানে গ্রোথ মনিটরিং ডিভাইসেসগুলো ছিল। স্যাক কেপির যারা প্রজেক্ট কোঅর্ডিনেটর তারাও ছিলেন, তারাও কিশোরী মেয়েদের নিয়ে মিটিং করছিলেন। এছাড়াও চার্ট পোস্টারগুলি দেখেছেন যে ICDS এর বিভিন্ন পরিষেবাগুলো সেখানে উল্লিখিত ছিল।
তার সঙ্গে সঙ্গে তথ্য সংস্কৃতি বিভাগের লোকপ্রসার শিল্পের বাউল এবং তার সাথে আমরা দেখতে পাচ্ছি সুদৃশ্য ঢাকিরা ধীরে ধীরে তাদের মূল মঞ্চের দিকে তারা এগিয়ে আসছেন। উত্তর থেকে দক্ষিণবঙ্গ, আমাদের শেকড়ের যে টান, মাটির যে টান, সেই বাউল, ভাটিয়ালি, ঢাকি ভাইরা এবং তারপরেই কাঠি নৃত্যের টিম ধীরে ধীরে জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের পূর্ব মেদিনীপুরের ট্যাবলো, সুসজ্জিত ট্যাবলো আজকে লোক সংস্কৃতিকে যে লোকপ্রসার শিল্পের যে প্রকল্প রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের, সেই লোকপ্রসার শিল্প, লোক জেলা লোক সংস্কৃতি, আদিবাসী সংস্কৃতিকে আজকে তারা তুলে ধরেছেন তাদের সুসজ্জিত ট্যাবলোর মাধ্যমে। এবং তারপরেই রয়েছে ক্যারেটের টিম, তারা আজকের এই
আপনারা এতক্ষণ সুসজ্জিত ট্যাবলোগুলি পরিদর্শন করলেন। এই ক্যারাটে পারফরমেন্সের পরেও আরও বেশ কিছু ট্যাবলো ছিল, সেগুলো আমি আর দেখাচ্ছি না। ছিল বেলুন ওড়ানোর পর্ব। এবার আমি ডিস্ট্রিক্ট ICDS সেলের ট্যাবলোটি সাজানোর মুহূর্তগুলি তুলে ধরছি। এই ট্যাবলোটির থিম কি হবে সেটা আমি আগেই বললাম। তো এই থিমটি প্রধানত আমাদের ডিপিও স্যারের মস্তিষ্ক প্রসূত, কিন্তু আমাদের বিভিন্ন ব্যস্ততার কারণে আমরা ট্যাবলো সাজানোর সময় খুব একটা সময় দিতে পারিনি। তো পুরো ট্যাবলোটাই আমার প্রজেক্টের প্রজেক্ট কোঅর্ডিনেটর, সুপারভাইজার দিদিরা, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা সাজিয়েছেন, সবাই মিলে এটা সাজিয়েছেন। এবং আগেই যে বললাম যে মিলেট রেসিপি, মিলেটের যে প্রিপারেশন, সেগুলো ওয়ার্কার দিদিরা নিজের হাতে তৈরি করেছেন। এখানে বিভিন্ন দপ্তরের ট্যাবলোগুলি সাজানোর কাজ চলছে, দেখতে পাচ্ছেন।
যিনি কমান্ডার আছেন তার নাম সহ মূল অফিসের সামনে এসে আপনারা রিপোর্টিং করে যান।
আপনারা সুসজ্জিত ট্যাবলোগুলি দেখলেন, ট্যাবলোগুলি প্রিপারেশনের মুহূর্তগুলি দেখলেন। এরকম আনন্দঘন দৃশ্য উপভোগ করতে করতে সারাদিন কেটে গেল। চলে এলাম ভিডিওর একেবারে শেষের দিকে। ICDS এর ট্যাবলোটি আপনাদের কেমন লাগলো আর অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের পারফরমেন্স আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওয়ে। ধন্যবাদ।